আসসালামু আলাইকুম, Aysha Borka house আবারও চলে এসেছে আপনাদের জন্য অনলাইনের খুবই ভাইরাল একটি হুডি সেটের আপডেট নিয়ে। এটা হচ্ছে মানজিয়া বোরকা। আমাদের আউটলেটের টপ সেলিং একটি বোরকা মানজিয়া। আর আজকের এই ভিডিওতে র ভার্সনের এই মানজিয়া বোরকার সম্পূর্ণ ডিটেলস আপডেটের পাশাপাশি থাকবে ডিসকাউন্ট প্রাইসে এটার প্রাইস আপডেট। অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। শুরুতে আমি এটার ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এরকম একটি আউটলুকে আপনারা কিন্তু মানজিয়া বোরকাটা পেয়ে যাবেন। আর আমরা আমাদের আউটলেট থেকে আমাদের যে কোনো প্রোডাক্ট নিজেরা ভিডিও করে সেল করে থাকি। শুরুতে আউটলেটের লোকেশনটা বলছি, এটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। মানজিয়া বোরকার সবচেয়ে গর্জিয়াস যে পোর্শনটা সেটা হচ্ছে এটার উপরে থাকা 4 লেয়ারের একটি ক্যাপ। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ক্যাপের পোর্শনটা। ফ্রন্ট সাইডে দুইটা লেয়ার থাকবে, ব্যাক প্যানেলে দুইটা লেয়ার থাকবে। ফ্রন্ট সাইডের একটি লেয়ার কাট করা থাকবে এবং এটা শুধুমাত্র শোল্ডারটুকু সুইং করা থাকবে, বাকি সম্পূর্ণটা সুইংলেস। এখানে একটি বাটারফ্লাই পেয়ে যাবেন এবং এখানে লুপ দেওয়া থাকবে ইনারের সাথে অ্যাটাচ করার জন্য। দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। সাইজ অ্যাভেলেবেল রেখেছি 50, 52, 54 এবং 56। চারটা সাইজে আমাদের যে কোনো প্রোডাক্ট অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আমি দেখিয়ে দিব এটার ইনারটা, যেটা সেম ফেব্রিক্সে তৈরি করা। এটা অলমোস্ট 300 ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড। আমি ঘেরটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এটা ওয়্যার করার পর চমৎকারভাবে একদম ঘন কোয়ান্টিটিতে রাফেল পরে থাকবে। আমাদের প্রত্যেকটা সেটের মতো এই সেটও কিন্তু বডিটাকে আমরা ফ্রি সাইজে রেখেছি, 48 থেকে 50 মেজারমেন্টের। লুপ থাকছে বডি ফিটিং এর জন্য, যে কেউ চাইলে ইজিলি বডি ফিটিং করে এটাকে ওয়্যার করতে পারেন। তার পাশাপাশি কিন্তু এখানে হাফ বডি পর্যন্ত আপনারা জিপার পেয়ে যাবেন, খুবই স্মুথ একটি জিপার থাকবে। দেখতেই পাচ্ছেন দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। স্লিভসটা দেখিয়ে দিচ্ছি, খুবই গর্জিয়াস। রাফেলের পাশাপাশি দুটো গর্জিয়াস বাটন থাকবে, যেটা খুবই সুন্দর একটি শার্ট হাতার আউটলুক দিবে। দেখিয়ে দিব এটার সাথে থাকা 3 পার্টের নেকআপ সেট, যেই নেকআপ সেটটাও কিন্তু দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি নেকআপ সেট। আমি দেখিয়ে দিচ্ছি এটার সাইজের মেজারমেন্টটা, দেখতে পাচ্ছেন কতটা লং সাইজের একটি 3 পার্টের নেকআপ সেট আপনারা পেয়ে যাচ্ছেন। এটার ফ্রন্ট সাইডে স্কোয়ার শেপের হচ্ছে একটি নোজ নেকআপ পেয়ে যাবেন। ব্যাক প্যানেলে দুইটা লেয়ার থাকবে, যেটার একটি লেয়ার যদি সামনে এনে রাখেন তাহলে চোখ ঢেকেও কিন্তু এই নেকআপ সেটটাকে ইউজ করতে পারবেন। লুপ থাকবে যেটার মাধ্যমে এটাকে ইউজ করবেন। এই তিনটা পার্ট মিলিয়ে র ভার্সনের এই মানজিয়া বোরকাটা সেম টু সেম এরকম একটি আউটলুকে আপনারা পেয়ে যাবেন, যেটার রেগুলার প্রাইস ছিল 3000 টাকা, বাট আজকের এই ভিডিওতে 200 টাকা ডিসকাউন্টে অনলি মাত্র 2800 টাকায় এই মানজিয়া বোরকাটা পারচেস করতে চলে আসতে পারেন সরাসরি আমাদের আউটলেটে, অথবা যোগাযোগ করতে পারেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। আমরা সারা বাংলাদেশে প্রোডাক্টটাকে হোম ডেলিভারিতে অ্যাভেলেবেল রেখেছি। ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ পড়বে 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ কয়েকটি ইউনিক প্রোডাক্টের আপডেট নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।